নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো এটা আমার কোনো ব্লগ ভিডিও না, ব্লগ ভিডিও আমি রেডি হয়নি, তো ইচ্ছে করেই রেডি আর করতে ইচ্ছে করছিল না। তার আগে ভাবলাম যে ছোটো একটা ভিডিও দেওয়া খুবই দরকার। দুদিন আগে যে আমি ভিডিওটা ছেড়েছিলাম আমাদের জাতীয় পতাকাকে অপমান করার জন্য যে প্রতিবাদটা আমি করেছিলাম ভিডিওর মাধ্যমে, তো সেখানে আমার দুই একজন দিদিভাই খুবই কষ্ট পেয়েছে, অবশ্যই তারা বাংলাদেশের। তো সেখানে অনেক কিছু প্রশ্ন করেছে এক দিদিভাই আমাকে, তো সেই প্রশ্নর উত্তর তো আমাকে দিতে হবে, তাই না? সাদিয়া ইসলাম আইডি থেকে দিদিভাই, সাধারণ ভিউয়ার্স, আমার ভিডিও দেখে মাঝে মাঝে, তো সোনামাকে খুব ভালোবাসতো আগে। তো ওই ভিডিওতে যা কমেন্টটা করেছিল, তো তোমাদেরকে একটু আমি পড়ে শোনাই। পড়ে শোনাই বলতে বলছি কি লিখেছে, যতটা আমার মনে আছে বলছি। দিদিভাই বলেছে একটু বুঝে শুনে কথা বলবে, মানে পুরোই ধমকিয়ে কথা বলেছে আমাকে, কমেন্টটা করেছে। একটু বুঝে শুনে কথা বলবে দিদি, পতাকা অসম্মান করা একটা অশিক্ষিত বুঝে অসম্মান করা উচিত নয়, এগুলো ভুয়ো পোস্ট। তো এই ভুয়ো পোস্টের ব্যাপারে একটা কথাই বলবো, যদি ভুয়ো পোস্টই হয় তবে যেই করুক না কেন, সে ভারতের হোক বা বাংলাদেশের হোক বা যে কোনো দেশেরই হোক, যে কোনো দেশের পতাকাকে অসম্মান করা ভুয়ো পোস্ট হলেও তো এমনি এমনি একা একাই হবে না, নিশ্চয়ই কোনো মানুষ করেছে, সে যে মানুষই হোক না কেন, যে দেশেরই মানুষ না কেন, ঘোর অপরাধ করেছে আমার মনে হয়। তো সেটা কিন্তু তোমাদের দেশেরই অনেক বড় যে নেতা বলো আর এসে পোস্ট করে সবসময়, তাদেরই এসে থেকে পাওয়া। তো আমি স্ক্রিনশটটা নিয়েছি। আর তুমি বলেছো তুমি কি ইন্ডিয়াতে একাই থাকো, এত বড় বড় ভাষণ দিলে, অন্যান্য আরও তো অনেক ইউটিউবার রয়েছে, তারা তো কিছু বলছে না। তো কে কি বলছে বলছে না সেটা আমার দেখার দরকার নেই। আমি ভারতবাসী, আমি আমার দেশকে ভালোবাসি, আমার জাতীয় পতাকাকে আমি ভালোবাসি, সম্মান করি। সেটাকে যদি আমি অসম্মানিত দেখি, সেখানে আমার প্রতিবাদ করা আমার মনে হয় উচিত। আমার মেরুদণ্ডটা একদমই বেঁকে যায়নি। তুমি আজকে এই কথাটা বলতে পেরেছো কারণ আমি একটা মেয়ে বলে। তুমি এটাও বলেছিলে, জিজ্ঞাসা করেছিলে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে যে তুমি কি বড় রাজনীতিবিদ, তুমি রাজনীতির কী কী বোঝো, থাকো তো একটা ছোট্ট গ্রামে, এরকম করে বলেছো। তো ছোট্ট গ্রামে থাকি না বড় গ্রামে থাকি সেটা বড় কথা নয়, আসল কথাটা হচ্ছে সেই প্রতিবাদ করার সাহসটা থাকতে লাগবে। সবাই সেটা করছে না তার মানে আমিও করবো না সেটা কিন্তু নয়। আমার ভারত মাতাকে কেউ অপমান করলে অবশ্যই আমি বলবো, তোমাদের দেশকে কেউ অপমান করলে তোমরাও বলবে, সেটা বলার বাক স্বাধীনতা সবারই আছে, ঠিক আছে। আর আমি কোনো রাজনীতিবিদ কি না সেটা বড় প্রশ্ন নয়। সবার আগে আমি মানুষ, আমার মানুষত্ব আছে, আমার বিবেক আছে। একটা অন্যায়ের প্রতিবাদ করতে গেলে যে রাজনীতিবিদ হবে বা একটা সাধারণ মানুষ যদি একটা অন্যায়ের প্রতিবাদ করতে পারবে না, সেটা কি কোথাও লেখা আছে বলো? তো যাই হোক, সেদিনকার ভিডিওতে আমি কিন্তু বারবারই বলেছিলাম, আমার ভালোবাসার মানুষ অনেক রয়েছে সেখানে, সবাইকে আমি বলছি না, কিছু কিছু উগ্রবাদী রয়েছে এরকম বিদ্বেষ ছড়াচ্ছে, হিংসা ছড়াচ্ছে, তার জন্য কিন্তু একে অপরের সাথে এই যে যাদের যাদের সাথে আমার বন্ধুত্ব আছে তাদের সাথে একটা মন মালিন্য সৃষ্টি হচ্ছে। তো তাদের উদ্দেশ্যেই বলেছি যে সব করে কী লাভ পাচ্ছে জানি না। তো এরকম যদি এরকম এরকম করে যদি করে, বা যে সব কথা ওই দিন আমি তুলে ধরেছিলাম ভিডিওতে, সব কিন্তু সেই কন্টেন্ট ক্রিয়েটারদের কথার পরিপ্রেক্ষিতে, যে ইলিশ পাঠালে একটা গরু দিতে হবে, এটা কিন্তু তাদের ওখান থেকেই এসেছিলো, করেছিল ফেসবুকে পোস্ট, এটা তো আর ভুয়ো হতে পারে না। কিছু কথা বলেছিলাম, যেমন হয় না একটা কথার পরিপ্রেক্ষিতে অনেকগুলো কথা বেরোয়, আসলে প্রতিনিয়ত ইন্ডিয়াকে অপমান করছে, সেখান থেকেই আমার কিছু কথা বেরিয়ে এসেছে মুখ থেকে, একদম বাস্তব সত্যি কথা, যেটা যেটা অনেকেরই সহ্য হয়নি, কারণ সত্যি কথা সবাই সহ্য করতে পারে না। যেমন চিকিৎসার ব্যবস্থাটা বলেছিলাম, এটা সামনাসামনি বলাটা হয়তো আমার ঠিক হয়নি, তার জন্য আমি খুবই দুঃখ দুঃখ প্রকাশ করছি। হয়তো অনেকে খারাপ লেগেছে যে আমাদের দেশের চিকিৎসার ব্যবস্থা অনেকেই উন্নত। হ্যাঁ, এখন তোমরা বলতে পারবে যে আমরা তোমাদের দেশে চিকিৎসা করতে চাই, এমনি তো যাই না, কেউ তো আমাদেরকে ফ্রিতে চিকিৎসা দেয় না, অবশ্যই টাকা নেয়। আমরা যে ভারতবাসী, আমাদের ভারতে যে প্রান্তেই আমরা চিকিৎসা করতে যাই না কিন্তু টাকা ছাড়া কিন্তু কথা বলবে না কেউ। টাকা আমাদেরও লাগবে আর তোমাদেরও লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। তেমন এক দেশ থেকে আর এক দেশে যেমন পণ্য আমদানি রপ্তানি হয়, টাকা পয়সা কিন্তু সবাই টাকা পয়সা কিন্তু থাকেই, টাকা পয়সার বিনিময়ে কিন্তু এটা হয়। তো যাই হোক, হয়তো সেদিন আমি একটু রূঢ়ভাবে বলেছিলাম, অনেকের খারাপ লেগেছে। তো খারাপ লাগার যদি কথা বলে থাকি তাহলে আমি অবশ্যই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ক্ষমা চাইলে কোনো লজ্জা নেই। আর আমি যদি কোনো ভুল বলে থাকি, তোমরা হয়তো অনেকটাই খারাপ পেয়েছো। আমার শিশির দিদিভাই খারাপ পেয়েছে, রেহানা দিদিভাই খারাপ পেয়েছে, আর ওই সাদিয়া ইসলাম দিদিভাই খারাপ পেয়েছে। তো খারাপ পেয়েছো তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আসলে কিছু যেগুলো বিদ্বেষ ছড়াচ্ছে, হিংসে ছড়াচ্ছে, সেই লোকগুলোর জন্যই কিন্তু কথাটা বের হয় আসলে, আসল কথা যেটা। আসলে এরকম পোস্ট দেখা দেখে তো অভ্যস্ত নই আমরা, তো ভাবি সবাই আমাদের ভালোবাসার মানুষ, সবাই আমরা পাশাপাশি দেশ আছে, সবাই আমরা বন্ধু। এরকম ধরো অপর পক্ষ থেকে এরকম যদি একটা পোস্ট আসে, তবে খারাপ তো লাগারই কথা, খারাপ তো লাগবেই। সে থেকে সেই খারাপ লাগার থেকেই কিন্তু যে কটা কথা বলেছিলাম তার পরিপ্রেক্ষিতেই কথাগুলো বলেছিলাম। ছোট্ট গ্রামে থাকি বলে আমাকে অপমান করেছো, তো খুব অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
ছোট্ট গ্রামে থাকি আমি, তাই বলে আমার হয়তো বুদ্ধিটাও ছোট, আমার বিবেকটাও ছোট, মন মানসিকতাটাও হয়তো ছোট, এরকম ভেবেছো। বা আমি একটা মেয়ে বলে আমি অপমানের প্রতিবাদ করতে পারবো না, এটা কোথাও লেখা নেই। আমি আসলে সত্যি কথা বলতে একটু সোজা সাপটাভাবে বলতে ভালোবাসি। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরকে যখন অসম্মান করা হয়েছে, তার মূর্তিকে ভাঙা হয়েছে, মুখে সেলোটেপ মারা হয়েছে এভাবে, গীতাঞ্জলিকে রক্তাক্ত করা হয়েছে, মূর্তি ফেলে দেওয়া হয়েছে, মাথা ভেঙে ফেলে দেওয়া হয়েছে। তো এসব দেখে অন্তরটা খুব কেঁদে উঠেছিল। আমরা যে মানুষটাকে মাথায় করে রাখি সে মানুষটার আজকে কি পরিণতি করেছে তোমাদের স্বাধীন দেশ। তো কি আর বলবো, সেটাও হয়তো ভুয়ো হতে পারে, তো জানি না। তো ভুয়ো হলেও তো কেউ এগুলো করেছে, তাই না? ভুয়ো করার জন্য যাই হোক না কেন। তো যে মানুষটাকে আমরা মাথায় করে রাখি, সম্মানীয়, পূজনীয় সবসময়, যার অবদান সারা বিশ্বে ছড়িয়ে রয়েছে, আমরা একদম ছোট থেকে মুখে অ আ কথা বলার থেকে তার তার লেখা মুখে নিয়ে আমরা বড় হই, তার ভাষা নিয়ে আমরা কথা বলি, তার কবিতা আবৃত্তি বলো, গল্প বলো, সব কিছু পড়ে আমরা বড় হই, জ্ঞান অর্জন করি। অথচ সেই মানুষটা এই করুণ করুণ পরিণতি দেখে যেমন কষ্ট পেয়েছিলাম, তেমন কিন্তু রাগও হয়েছিল। তাই আমি ভিডিও করিনি ঠিকই, তখন আমার পরিস্থিতিটা একদমই অন্যরকম ছিল একটু, তার জন্য ভিডিওতে বলতে পারিনি, কিন্তু আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম। অনেকেরই সেখানে ভালো লাগেনি, অনেকেরই সামান্য ব্যাপার মনে হয়েছে, এটা হচ্ছে স্বাধীনতা, নতুন স্বাধীনতা পাওয়ার স্বাদ কেউ কেউ বলেছে। দেখো, তোমরা তোমাদের দেশকে নিয়ে যা ইচ্ছে তাই বলতে পারো, যা ইচ্ছে তাই করতে পারো, সে ব্যাপারে কিন্তু অন্য কারোর বলার ইচ্ছে থাকলেও কোনো অধিকার নেই। তোমরা তোমাদের দেশের যা যা সম্পদ আছে নষ্ট বিনষ্ট অনেকেই করেছো, সেসব ব্যাপারে কিন্তু কারো কোনো বলার কোনো ইসে নেই। তো যখন এই আমাদের এত বড় একটা সম্মানীয় মানুষকে অপমানিত করা হয়েছে, তখন তো আমরা চুপ করে থাকতে পারি না। যেহেতু তিনি একার কারও না, আমাদের, আমি যে বলছি যে আমাদের ভারতবাসীর, আমাদের ভারতবর্ষের জন্য যে আমাদের তিনি একার, তাও না, তিনি হচ্ছে সবার। তো তাকে সেই সম্মানটা দেওয়া উচিত ছিল আমার মনে হয়। সেখানেও কিন্তু উগ্রবাদীরাই এরকম করেছিল, তো তাদেরকে কিন্তু অনেকেই সাপোর্ট করেছে, আমি দেখেছি অনেকের ভিডিওতে। তো যাই হোক, বেশি আর কথা বলতে চাইছি না। আবার বলছি, কাউকে ছোট করার জন্য আমি ভিডিও করিনি। যে অসম্মান করা হয়েছিল তার পরিপ্রেক্ষিতেই, আর যে ভিডিওগুলো করা হচ্ছে তার পরিপ্রেক্ষিতে কথাগুলো বলেছি। হয়তো একটু রূঢ়ভাবে বলেছি, তার জন্য আমি দুঃখিত, লজ্জিত নই মোটেও, দুঃখিত প্রকাশ দুঃখ প্রকাশ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শান্তি চাই, অশান্তি চাই না। এখানে আমি কাউকে কারোর সাথে ঝগড়া করার জন্য ইউটিউবে আসিনি। তবে যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, কিছু অন্যায় দেখলেও তো মুখ খুলতেই হবে, তাই না? আমার যদি কোথাও কোনো অন্যায় দেখো অবশ্যই বলবে।
তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওতে যদি কিছু খারাপ বলে থাকি বা ভুল বলে থাকি অবশ্যই কমেন্টে বলবে আর ক্ষমা করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।